আবারও চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। নমস্কার বন্ধুরা, আশা করছি ভালো আছেন, আমিও খুব ভালো আছি। বলেছিলাম নতুন একটা ভিডিওর সাথে দেখা হবে, চলে এসেছি। একটা গিফট আইটেম আমার দেওয়া ওকে উপহার, সেটা শেয়ার করব বলেছিলাম, কিন্তু সেটা একটু লেট হবে। যাই হোক, এবার আলো বেলুন এসব দেখে বুঝেই গেছেন যে কোনো কিছু একটা অনুষ্ঠান, সেটা বলে দিই। সেটা হচ্ছে আমার বরের বার্থডে সেলিব্রেশন হয়েছে কয়েকটা গেট টুগেদার নিয়ে। হয়েছিল বিরিয়ানি, হয়েছিল মাংস মানে চিকেন, হয়েছিল পায়েস, চাটনি, কাবলি ছোলা, যেটাকে আমরা চানা মশলাও বলে থাকি বোধ হয়, আমি ঠিক ওটা জানি না, যদি ভুল হয় আমাকে একটু ধরিয়ে দেবেন। আর কিছু চিকেন পকোড়া, আর ছিল লাস্ট কোল্ড ড্রিঙ্কস, মিষ্টি তো আছেই, আর সঙ্গে লুচি। রান্নার পর্ব শেষ, এবার আসি কেকে। কেকটা এনেছিল আমার এক ভাসুর, সে আমার বরকে গিফট করেছে। খুব সুন্দর দেখতে হয়েছে, ভীষণ সুন্দর। ও নিজে গিয়ে দোকানে গিয়ে আমাকে সারাদিন কলে থেকে কোনটা অর্ডার দেবো না দেবো সব ডিটেলসগুলো আমাকে দিয়েছে। আমিও ওকে ফোন টোন করেছি, তাই অ্যাটলিস্ট এটা হচ্ছে সেই কেক। এবার কী কী গিফট পেলো সেগুলো তো জানতেই হবে। গিফট কি আর কেউ ছাড়ে বলুন, গিফট তো আগেই বলতে হবে। গিফটে আসি, এটা একটা বুদ্ধদেবের মূর্তি, যেটা দিয়েছে আমার দিদিভাইয়ের দিদির ছেলে, তাকে নিয়ে ফটো আপনারা দেখতেই পাচ্ছেন। এটা একটা সেন্ট, এটা বোধহয় জেঠি দিয়েছে, কারণ দুটো সেন্ট পেয়েছে। আমি সবার হয়তো নাম নিতে পারবো না, কারণ আমার এই মুহূর্তে মনেও নেই। আমাকে যারা যারা ভিডিওটা দেখবেন তারা আমাকে ক্ষমা করে দেবেন। আর এটা কাকি ওকে গিফট করেছে, ভীষণ সুন্দর। এই ফ্লাওয়ারগুলো ব্যাকগ্রাউন্ডে কিছু যারা রান্নার ভিডিও বা আরও যারা যেরকম ভিডিও করে, ব্যাকগ্রাউন্ডে কিন্তু খুব সুন্দর একটা ভিডিও তৈরির জন্য কিন্তু খুব কাজে লাগে। আচ্ছা, আমি একটু বলে নিই মাঝখানে, আমার অডিও আর ভিডিওর সাথে হয়তো কিছু মিল এদিক ওদিক হতে পারে, তার জন্য আমাকে ক্ষমা করে দেবেন। Thank you Prosenjit, thank you কাকি, আমি ওর হয়েই বলে দিলাম আরও একবার ভিডিওতে। এই যে গেঞ্জিটা ও পরে রয়েছে সেটা দিয়েছে হচ্ছে আমার কাকা। এর সাথে তিনটে সেট ছিল, ও একটা পরে আছে আর একটা দেখানো হয়েছে এখানে। আর সানগ্লাসটা দিয়েছে আমার মা। এই কাপটা ওকে গিফট করেছে ওর অফিস। আর সাইডে যে পিকচারটা দেখতে পাচ্ছিলেন সেটা আমি ওকে গিফট করেছি। আরও অনেকে অনেক কিছু দিয়েছে, মেজো মামা, মাসি, সবাই, ছোটো মামি, আরও অনেকে আছে। প্রত্যেকে আমি সবার নাম হয়তো নিতে পারছি না, কে কোনটা দিয়েছে আমার অ্যাকচুয়ালি এখন খুব ভুলে গেছি, এখনও বলতে পারবো না কে কোনটা দিয়েছে। সবাই কিছু না কিছু দিয়েছে। দেখুন, উপহার কিন্তু খুব একটা বড় কথা নয়, কারণ আমরা প্রত্যেকেই তাদের উপস্থিতি এটাই কাম্য করে থাকি। তো তাদের সাথে সময় কাটাতে আমরা প্রত্যেকেই খুবই ভালোবাসি, তো সেটাই হচ্ছে সবথেকে বড় উপহার। গিফট তো থাকবে। এবার চলে আসি বাদ বাকি কথায় যেটা আমি আগের ভিডিও আরেকটা কথা আপনাদের সাথে আমি শেয়ার করিনি, এটা হচ্ছে বাদ বাকি গিফট আমি দেখাতে পারিনি, তার জন্য সরি, আবারও সরি চেয়ে নিলাম আপনাদের কাছ থেকে। অন্য একটা ভিডিওতে ও কী কী পেয়েছে যেগুলো দেখানো হলো এইমাত্র, সেগুলো ছাড়াও বাকিগুলো আমি অন্য একটা ভিডিওতে আনবো, তখন আমি কে কোনটা দিয়েছে না দিয়েছে সব মেনশন করে দেবো। এই ভিডিওতে বলতে পারলাম না, তার জন্য আমাকে ক্ষমা করে দেবেন। এখন কেক খাওয়ানোর পর্ব চলছে, কাকি, জেঠি, মামি একে একে প্রত্যেকেই কেক খাওয়ানো হলো। তারপর আমি এখানেই ভিডিওটা শেষ করেছি কেকের পর্ব দিয়ে, বাকি তো খাওয়া দাওয়ার পর্ব ছিল, সেগুলো আর কন্টিনিউ করতে পারিনি। যার জন্মদিন পালন করা হলো, মানে আমার কর্তামশাই, সে কিন্তু খুব খুশি হয়েছেন। আর এটাই তো হওয়ার কথা বলুন, তার প্রত্যেকেই কাছের মানুষেরা এত সুন্দর করে সাজিয়েছে, এত সুন্দর করে সমস্ত কিছু উপস্থাপনা হয়েছে, সেখানে খুশি হওয়াটাই তো খুব স্বাভাবিক। আর হ্যাঁ, আমিও কিন্তু খুব ভালো করে সেজেছি, বরের জন্মদিন বলে কথা, একটু সাজবো না বলুন, আমাকে তো একটু ভালো করে সাজতেই হবে। মাথায় ফুল দিয়ে একদম লাল টুকটুকে বউ হয়ে সেজেছিলাম। যাই হোক, ভিডিওটা আর বেশি লেন্দি করতে পারবো না। তারপর আমি চলে গেলাম, হয়তো আরও টুকটাক কাজ ছিল সেগুলো করতে, তাই এখানেই শেষ করলাম। বাকি আবার অন্য ভিডিওতে দেখা হবে। যেই দুটো ভিডিওর কথা আপনাদের সাথে শেয়ার কথা ছিল অবশ্যই আসবে খুব তাড়াতাড়ি। আর হ্যাঁ, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, পারলে একটু সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। টাটা।